আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। করমদী প্রবাসী মানব কল্যাণ সংস্থা থেকে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। কি অবস্থা, কেমন আছেন? আসলে আমার একটা চ্যালেঞ্জ, এই চ্যানেলটা সবাই একটু আমার সাবস্ক্রাইব করে দেন, কারণ একটু যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে এই চ্যানেলটা একটু বড় হবে, গ্রো করবে। আসলে আমরা এই চ্যালেঞ্জের মাধ্যমে হচ্ছে গরিব দুঃখী এবং দুস্থ মানুষকে আমরা সাহায্য সহযোগিতা করে থাকি। যে কন্টেন্টগুলো তৈরি করা হয় সেটা হচ্ছে যে আমাদের এলাকার কিছু প্রবাসীরা আছে যারা দেশের বাইরে থাকে, সবাই মিলে কিছু কিছু অর্থ আমরা এক জায়গায় করে আমরা গরিব দুঃখী মানুষকে আমরা সাহায্য সহযোগিতা করে থাকি। অর্থাৎ আপনারা যদি এই ভিডিওটা দেখেন অবশ্যই সবাই একটু একটু করে সাবস্ক্রাইব করে দিলে কি হবে, আমরা আরো সামনের দিকে এগিয়ে গিয়ে যাবো। এই জন্য আমি সবাইকে অনুরোধ করব যে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আর একটা একটা করে লাইক দেওয়ার জন্য প্লিজ সবাইকে বিশেষভাবে অনুরোধ করব। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।